থেকে, এমন পশুর হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে চাই এবং প্রশাসনের কাছে বিচার চাই যে যাতে তাদের ফাঁসি হয় এবং সুষ্ঠু বিচার করে, তারা যাতে চুপ না থাকে, সে কারণে আমরা মাঠে নেমেছি। যদি প্রশাসন চায় তাহলে অবশ্যই সম্ভব, কিন্তু তারা প্রতিনিয়তই হচ্ছে বিভিন্ন বিষয়ে এরকম হচ্ছে, এরকম বিভিন্ন অন্যায় বিষয় হচ্ছে তারা ধামাচাপা দিয়ে যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি এটা এবারে যাতে আমাদের দাবিটা যাতে ওরা কার্যকর করে, যদি না করে তাহলে আমরা এই মাঠ ছাড়বো না।
বিচারের বাণী নিভৃতে কাঁদছে, ধর্ষিতার আর্তচিৎকার বাতাস ভারী করছে। আজ আমরা এখানে এসেছি ধর্ষকের বিচারের দাবিতে। এটা খুবই দুঃখ ভরাক্রান্ত মনে আমাদের বলতে হচ্ছে, কারণ এই বাংলাদেশে ধর্ষণের বিচার হয়েছে বলে আমরা খুব কমই দেখতে পেরেছি। 2016 সালে তনু নামের যে মেয়েটাকে ধর্ষণের পর নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তার বিচার কি আমরা আদৌ পেয়েছি? 4 দিন আগে মাগুরার 8 বছরের শিশু, তাকে ধর্ষণ করা হয়েছে নির্মমভাবে। সে এখনই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, অথচ তার যে ধর্ষক তাকে কি এখনো গ্রেপ্তার করা হয়েছে? কেন আমরা নিরাপত্তাহীনতায়? আজ আমরা নিজেদের নিরাপত্তার জন্য ধর্ষকের বিচারের দাবিতে এখানে আমাদের কেন দাঁড়াতে হবে? কেন বিচারের বাণী নিভৃতে কাঁদবে? আপনারা উইমেন্স ডে পালন করছেন, গতকাল ছিল ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। আপনারা নারী সমতার কথা বলছেন, আপনারা নারীদের ঘর থেকে বের হয়ে পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে চলার কথা বলছেন। আপনারা আগে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেন। কোথায় আমাদের নিরাপত্তা? আমরা কি আদৌ নিরাপদ? আমাদের শিশুরা কি নিরাপদ? আমাদের ঘর কি আমাদের জন্য নিরাপদ?
আজকে আমরা এসেছি, আসিয়া একটা ছোট্ট শিশু, 8 বছরের শিশুকে অনেক নির্মমভাবে ধর্ষণ করা হয়েছে। এই জন্য আমরা এখানে মানববন্ধন করছি। আর হচ্ছে, আমরা চাই ধর্ষকদের যেন 41 দিনের মধ্যে সবার সামনে ফাঁসি দেওয়া হোক, আমরা এটাই চাই।
আমি বিশ্বাসী আমাদের বাংলাদেশে এই ধর্ষকের ফাঁসির যে কার্যকরের যে বিষয়টা, এটা অবশ্যই নিশ্চিত হবে। যে আমরা সবাই নিজ নিজ অবস্থান থেকে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, এখনো তাই হবে। আমরা পথ ছাড়বো না। আমরা আমাদের এই যে একটা অন্যায়ের যে প্রতিবাদ আমরা করছি, এর সুফল আমরা নিয়েই ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা শুধু আসিয়ার জন্য না, নারী জাতি যাদেরকে ধর্ষণ করছে, আমরা সবার বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমরা মাঠে নেমেছি। আমরা শুধু একজন নয়, একজনকে ধর্ষণ করার পর সাহস বেড়ে যাওয়াতে আরও বাকিরা ধর্ষণ করার সুযোগ পাচ্ছে, সাহস বেড়ে যাচ্ছে। যদি একজনকে প্রকাশ্যে শাস্তি দিত, তাহলে পরবর্তী ধর্ষক কখনো আর ধর্ষণ করার জন্য সুযোগ পেত না। আমাদের দাবি একটাই, ধর্ষকদের 40 দিনের মধ্যে ফাঁসি কার্যকর করতে হবে।
আর যদি সেটা না করতে পারে, করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে আপনাদের পদক্ষেপ?
আমরা সেক্ষেত্রে আমরা আবার রাজপথে নামবো। আমাদের যতদিন পর্যন্ত আমাদের কার্যকর হচ্ছে না, ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।